সবাইকে welcome জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো তোমাদের সবাইকে aarjavi familyতে অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা কেমন আছো সবাই অবশ্যই কমেন্টস করো। আর এই যে দেখতেই পাচ্ছ আজকের ভ্লগটা তোমাদের সাথে আমি পূজা দিয়েই শুরু করে দিলাম। এটা হচ্ছে মঙ্গলবারের মঙ্গলবারের ভ্লগ, বারো তারিখের ভ্লগ। তো এই যে দেখতেই পাচ্ছ পুজো দিচ্ছি। সকাল থেকে তোমাদের দাদা একদম টাইম পাইনি, তো সকালবেলা আজকে পুজো না দিয়েই গেছিলো। তো আমি স্নান টান করে এই যে দেখতেই পাচ্ছ মাথাটাও ভিজিয়েছি। তো ঠাকুরগুলোকে ভালো করে মুছিয়ে মানে মানে যে জায়গাটার মধ্যে ঠাকুরটা রেখেছি সম্পূর্ণ ভালো করে মুছিয়ে পুজো দিচ্ছি। এইভাবেই আমি পুজো দেই, কারণ মামাম যতদিন বড় হচ্ছে না ততদিন আমি আর ঠাকুরকে নিচে রাখতে পারছি না। এভাবে উপরে রেখে দিয়েছি। এবার উপরে না মানে স্পেসটা কম, যার জন্য আমি ভালো করে ঠাকুরটা মানে মুছতেও পারি না, ঠাকুরকে একটু ভালো মন্দ প্রসাদও দিতে পারি না। একটু ফুল দিলে, ধূপকাঠি দিলে, প্রদীপ দিলে জায়গাটা আর কি ভর্তি হয়ে যায়। আবার যেহেতু রশি দিয়ে বাঁধানো আছে ঠাকুরগুলো, মানে সাপোর্ট দেওয়া আছে, ভাবি আবার কোনো সময় যেন না ছিঁড়ে পড়ে, তার জন্য আর কি একটু সাবধানতা নিয়েই কাজগুলো করি। তো যাই হোক, ভালো করে মুছে টুছে ভোলে বাবার মাথায় জল দিলাম, জল টল দিলাম, দিয়ে জলটা ফেলে দিয়ে ভোলে বাবাকে নিজের স্থানে রেখে দিলাম। আমি পুজো দিলে ভোলে বাবার মাথায় রোজ দিনই জল ঢালি। আমার মানে ভোলে বাবার মাথায় রোজ দিন যদি মানে আমি যদি পুজো দিই তাহলে আমার রোজ দিন যদি জল না দিলে আমার ভালো লাগে না। তাই আমি রোজ দিনই জল ঢালার চেষ্টা করি। যেদিন যেদিন পুজো দিই মোট কথা সেদিন সেদিনই রোজ দিই। আর তোমাদের দাদাকেও এখন শিখিয়ে দিয়েছি যে তুমি পুজো দিলে ভোলে বাবার মাথায় জল দিও। তো যাই হোক, এখানে তো আমি এই আমার কয়েকটা ঠাকুরকে রেখেছি। আর বাইরে এই যে দেখতেই পাচ্ছ আমার হচ্ছে গেটের বাইরে এই যে এই জায়গাটাতে তুলসী মানে তুলসী গাছ রেখেছি টবের মধ্যে। তো ভাবলাম অন্যদিন তোমাদেরকে দেখানো হয় না, আজকে দেখিয়ে দিলাম যে আমার তুলসী গাছ আমি কোথায় রেখেছি, তুলসী তুলসী তলায় জল দিই কীভাবে, এটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো আমার ঘরের ঘরের ঘর মানে ঘর থেকে বেরোতেই মানে সামনেই পড়ে হচ্ছে তুলসী গাছ দুটো। এই যে দেখতেই পাচ্ছ ঠাকুরের ভালো করে মাথায় জল দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি, জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে আর কি ভালো করে একটু গাছে জল দিয়ে তারপরে আমি হচ্ছে তোমার মানে একটু ঠাকুরকে প্রণাম টনাম করি। তা তাছাড়া তাছাড়া আর উপায় নেই, এইভাবেই পুজো করি। আর যেহেতু ভাড়া বাড়িতে থাকি তাহলে তো এইভাবেই একটু পুজো দিচ্ছি। কি করব, এইভাবেই ঠাকুর নেবে। ঠাকুর তো সবই বোঝে, সবই দেখে, সবই জানে, তাই না? তো যাই হোক, এই যে একটু ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি জায়গাটা, যেহেতু টবগুলো রেখেছি ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। অন্যদিন না সত্যি কথা বলতে তোমাদেরকে এত ভালো করে আমি দেখাতে পারি না পুজোটা, তো আজকে দেখিয়ে দিলাম।
আর সকাল থেকে তো কাজের তালের মধ্যে ছিলাম, যার জন্য একদমই মানে ভ্লগটা হচ্ছে স্টার্ট করতে পারিনি, কিছু দেখাতেও পারিনি। তো আজ অনেকটাই লেট হয়ে গেছে। আর তোমাদের দাদা ফোন করে বলছিল যে তোমার ও আর আসবে না, ও ওদিকেই খেয়ে নেবে, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছে ঘড়িতে। আর মাম্মাম এই সুযোগে খাচ্ছে, আর আমি ফটা মানে সরি মাম্মাম ঘুমোচ্ছে, এই সুযোগে আমি ফটাফট করে ঠাকুর পুজোটা সেরে নিচ্ছি। আর যেহেতু চুলটাও ভেজা আছে, মানে চুলটা আজকে ভিজিয়েছি, তো ভাবছিলাম যে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, কারণ মাম্মাম যদি ঘুম থেকে উঠে পড়ে, মাম্মাম ঘুম থেকে উঠলেই কাঁচা ঘুম যদি ভেঙে যায় তাহলে ঘুম থেকে উঠেই মানে ও হচ্ছে তোমার আবার ঘুমোতে চাবে, তো এইবার চাইবে আর কি। তো সেই ভাবনা চিন্তা করেই চুলটা আগে শুকিয়ে নেব। তো ওই যে দেখতেই পাচ্ছ গাম গামছাটা হচ্ছে ফটাফট করে ওইদিকে শুকিয়ে দিলাম, মানে শুকোতে দিলাম। আর এই যে দেখো আজকে একটু প্রসাদ দিয়েই পুজো দিয়েছি। আর ফুল টুল তো এখন তোলাও হয় না, আর সত্যি কথা বলতে তোমাদের দাদাও এখন আনে না, কারণ ফুলে ফুল ফুলের মানে চেনগুলো যদি নিয়ে আসে না, ফুলগুলো দেখি পচে যায়, মানে একদিন দুদিনের বেশি রাখলেই পচে যায়। এবার অত বড় একটা চেন যদি নিয়ে আসে, এবার পচে যায় সব ফুলই, তাহলে কীভাবে হবে বলো? তাই আর কি না করে দিয়েছি, বলেছি থাক লাগবে না, এইভাবেই পুজো দিয়ে দেবো, এইভাবেই ঠাকুর নেবে। তারপরে যাই হোক ফটাফট করে আগে চুলটা হচ্ছে তোমার হিট দিয়ে তাড়াতাড়ি হচ্ছে তোমার শুকিয়ে নিচ্ছি, কারণ মাম্মাম যখন তখনই উঠতে পারে, ওর কোনো ঠিক ঠিকানা নেই। তো সবার আগে আমি চুলটা শুক না শুকোলে মানে অবস্থা, মানে আমার এটাই মাথায় টেনশন করে, চুলটা আগে শুকোবো তারপরে কী কাজ করার আছে করে নেব। তো যাই হোক এদিকে এই যে চুলটা শুকিয়ে নিলাম, নেওয়ার পরে এই যে একটু চুল পড়েছিলো সেগুলো উঠিয়ে নিয়ে তো ভালো ভাবলাম যে তাহলে জায়গাটা একটু মুছে দিই, যেহেতু চুল পড়েছে তো ওই ঠাকুরের একটু ধূপকাঠির ছাইগুলোও পড়েছিলো, তো সেগুলো গুছিয়ে নিলাম। আর ওই যে দেখো মাম্মাম কিন্তু উঠে পড়েছে, দেখেছো মানে কতটুকু টাইমের ভেতরে ও উঠে পড়েছে, তোমরা নিজেই সেটা দেখো। ওই যে ঘুম থেকে উঠে নিচে নেমে পড়েছে, দেখেছো তো, এই যে দেখো। তো যাই হোক ওকে আবার মানে ও একটু হচ্ছে তোমার ব্রেস্ট ফিডিং করেছে, করার পরে ও আবার ঘুমিয়ে পড়েছে। মানে ওই যে বললাম একটা কাঁচা ঘুম ভেঙেছে, তার জন্যই চুলটা তাড়াতাড়ি শুকিয়ে নিচ্ছিলাম। ভেজা চুলে যদি ওকে আমি ব্রেস্ট ফিডিং করাতাম হয়তো সর্দি লাগবে, মানে প্রথম থেকে প্রথম থেকেই ছুটি শুনি আর কি যে ভেজা চুলে মানে ওকে খাওয়ালে নাকি ঠান্ডা লাগে বাচ্চাদের। তো আমি আবার এই দিকটা দিয়ে খুব মানে স্ট্রিট, মানে নিজেকে আমি সবসময় ভাবি যে না চুলটা আগে শুকোবো তারপরে ওকে খাওয়াবো।
তো বন্ধুরা ঘড়িতে এখন অনেকটাই বেজে গেছে, তাও চারটা কুড়ি মতো বাজে। আর মাম্মাম তো তখন দেখলেই তোমরা ঘুম থেকে উঠে পড়েছিল, তারপরে জাস্ট ওকে খাওয়ালাম।
এতক্ষণ থেকে খাওয়ালাম, তো এখন ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই যে দেখো একটু খেলাখেলি করছে। হ্যাঁ, আর হচ্ছে আমি এখন একটু ঘরের টুকটাক কাজগুলো আছে ওগুলো করে নেব। টুকটাক কাজ বলছে মানে বাইরে কাপড়গুলো শুকিয়ে গেছে ওগুলো নিয়ে আসবো, প্লাস ওই ঘরের খাটে কাপড় এনে রেখেছি ওগুলো গুছিয়ে রাখবো। আর তোমাদের দাদা তো একবারে আজকে রাতেই আসবে, যেহেতু খাওয়া দাওয়া করেই গিয়েছে, আর এখন আর আসবে না। আর কাজের চাপটা যেহেতু বেশি আছে, বারবার তো আর রুমে আসতে পারবে না, দরকার ছাড়া এমনিতেও তোমাদের দাদা রুমে আসে না, ঠিক আছে? তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। কারণ হচ্ছে আগামীকাল এই যে পুঁই শাক রান্না করব, তো বাজারে গিয়ে এই যে আজকে বাজারে গেছিলাম সন্ধ্যাবেলার পরে তোমাদের দাদার সাথে, আটটা সাড়ে আটটা নাগাদ হবে। তারপরে এই যে একটু পুঁই শাক নিয়ে এসেছি, আর এই যে লাল শাকটা বেছে রাখছি কালকে সকালে যাতে আর ঝামেলা না হয়। আর এই যে একটু কুমড়ো নিয়ে এসেছি, এই যে কুমড়োটা রেখে এখানে আছে, তো পুঁই শাক কুমড়ো দিয়ে রান্না করবো, আর লাল শাকের ভাজা। আর এই যে একটু পাতা রেখে দিয়েছি, এটা দিয়ে একটু বড়া বানাবো, যদি সময় হয় তাহলে এই বড়াটা বানাবো, তার জন্য রেখে দিচ্ছি। তো এই যে শাকগুলো বেছে নিচ্ছি, কারণ শাকটা বাছতে অনেকটা সময় লাগে, আর সকালবেলা তাড়াতাড়ি রান্না না করলে তোমাদের দাদা এখন খেয়ে যেতে পারবে না, তাই না? কাজে ওর কাজের তালে থাকে যেহেতু। আর ওই যে ওইদিকে দেখো মামাম দুলু দুলু খাচ্ছে, তোমাদের দাদা দুলু দিচ্ছে, আর হোম থিয়েটারে গান লাগিয়ে দিয়েছে। আর এই যে ম্যাগি শুদ্ধ এতক্ষণ খেলা খেলছিল, ম্যাগি ঘরে গেল। আর ঘড়িতে এখন অনেকটাই বাজে। এই যে রুটিটাও বানিয়ে রেখেছি, রুটি বানিয়ে রেখেছি। দুপুরের ডিম ডিম আলুর তরকারি আছে, আলু ভাজাও রয়েছে, অসুবিধা নেই। তো যাই হোক, এগুলো বেছে পরিষ্কার টরিষ্কার করে বাসন টাসনগুলো মেজে ফেলবো। আর মামামের এই যে খাবারটা গরম করতে বসিয়েছি, মামামের খাবারটা গরম করে ওকে খাওয়াবো। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করব, আর বেশি বাড়াবো না। সবাই ভালো থেকো, সবাইকে শুভরাত্রি জানাই, সবাইকে টাটা।